একটা কথা মনে রাখবেন বোন, আল্লাহ যখন কাউকে সুখ দিতে চান, তিনি আগে তাকে শক্ত করে গড়ে তোলেন। আপনি আজ যেই কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, সেটা হয়তো আপনার ধ্বংসের নয়, বরং আপনার গড়ে ওঠার শুরু। আপনি ভাবছেন সবাই সুখে আছে, শুধু আপনি কেন বারবার ভেঙে পড়ছেন, কেন বারবার হারাচ্ছেন, কেন মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে? কিন্তু জানেন কি, আল্লাহ যখন কোনো নারীর জীবনে সুখের দরজা খুলে দিতে চান, তার আগে তিনি সেই নারীর অন্তরকে পরীক্ষা দিয়ে পরিশুদ্ধ করেন। হয়তো আপনি এখন কান্না করছেন, রাতের নিস্তব্ধতায় একা আল্লাহকে বলছেন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না। কিন্তু ঠিক এই মুহূর্তটাই হতে পারে আপনার জীবনের বাঁক বদলের সূচনা। আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই পাঁচটি স্পষ্ট লক্ষণ, যা দেখা দিলে বুঝে নিন আল্লাহ আপনার সুখের দরজা খুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তার আগে আপনাকে পরীক্ষা করছেন। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটা হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় উত্তর দিতে চলেছে। ভিডিওটি লাইক দিন, কমেন্টে লিখুন আমিন, আর চলুন জেনে নিই সেই পাঁচটি লক্ষণ। প্রথম লক্ষণ, আল্লাহ তোমাকে একে একে সব কিছু থেকে দূরে নিচ্ছেন, যেন তুমি শুধু তার হও। বোন, কখনো খেয়াল করেছ, যাদের উপর ভরসা করেছিলে একে একে সবাই দূরে চলে যাচ্ছে? যাকে প্রাণের চেয়ে বেশি ভালোবেসেছিলে সেই আজ তোমাকে কাঁদাচ্ছে। যাদের সঙ্গে হেসে কথা বলেছিলে তারা আজ নীরবতায় হারিয়ে গেছে। মনে হচ্ছে তুমি একা হয়ে যাচ্ছ, জীবনটা যেন ফাঁকা হয়ে গেছে, কেউ নেই তোমার পাশে। কিন্তু না বোন, এটা শাস্তি নয়, এটা ভালোবাসা। আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে একে একে সবার হাত থেকে সরিয়ে দেন, যেন সে কেবল তার দিকে ফিরে আসে। কারণ যতদিন তুমি মানুষের ভালোবাসার আশায় বেঁচে থাকবে, ততদিন তুমি সত্যিকারের শান্তি পাবে না। তাই আল্লাহ নিজেই তোমার জীবনের মিথ্যা আশ্রয়গুলো ভেঙে দেন। তুমি ভাবো সবাই কেন বদলে গেল, কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ কারো প্রতি কোনো অন্যায় করেন না, বরং মানুষ নিজেরাই নিজেদের প্রতি অন্যায় করে। সূরা ইউনুস আয়াত চুয়াল্লিশ। আল্লাহ তোমার ভরসার কেন্দ্র পরিবর্তন করছেন। তিনি চান তুমি যেন মানুষের না হয়ে আল্লাহর হয়ে যাও। ঠিক এই অবস্থাই হল সেই লক্ষণ যে আল্লাহ তোমার সুখের আগে তোমার অন্তর পরিশুদ্ধ করছেন।
এই একাকিত্ব, এই কষ্ট, এটা তোমাকে ভাঙতে নয়, তোমাকে গড়তে। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তিনি নিজের কাছে টানেন, আর সেই টানার পথটা অনেক সময় কষ্টের মধ্যে দিয়েই যায়। বোন, ধৈর্য ধরো। আজ তুমি যাদের হারিয়েছ, কাল তুমি বুঝবে আল্লাহ তোমাকে সবচেয়ে সুন্দর জায়গায় পৌঁছে দিতে সেই হারানো পথটাই বেছে নিয়েছিলেন। দ্বিতীয় লক্ষণ, তোমার doya বিলম্বিত হচ্ছে, কারণ আল্লাহ তোমার জন্য আরও বড় কিছু প্রস্তুত করছেন। বোন, কখনো কি এমন হয়েছে তুমি দীর্ঘদিন ধরে কাঁদছ, সেজদায় মাথা রেখেছ, তবুও doya কবুল হচ্ছে না? মনে হচ্ছে আল্লাহ শুনছেন না তোমার কথা, হৃদয়টা ভেঙে যাচ্ছে। তুমি ভাবছ, আমি তো এত কেঁদেছি, এত নামাজ পড়েছি, তবুও কেন কিছুই হচ্ছে না? শোনো বোন, এই দেরি মানে আল্লাহ তোমাকে ভুলে গেছেন তা নয়, বরং এই দেরিটাই তার ভালোবাসার প্রমাণ। কারণ তিনি জানেন তুমি যা চাচ্ছ সেটা হয়তো এখন দিলে তুমি ভেঙে পড়বে, কিংবা সেটা তোমার জন্য যথেষ্ট নয়। তাই তিনি একটু দেরি করছেন, যেন তোমাকে এমন কিছু দিতে পারেন যা তোমার ধারণারও বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, বান্দা যখন doya করে, আমি হয়তো তা সঙ্গে সঙ্গে কবুল করি, নয়তো তার জন্য আরও ভালো কিছু রাখি, কিংবা কোনো বিপদ দূর করে দেই। বোন, আল্লাহ তোমার প্রতিটি কান্না শুনছেন। তুমি যে রাতে চুপি চুপি কেঁদে ঘুমাও, তিনি তা জানেন। তুমি যে doya করছো, তিনি তা লিপিবদ্ধ করছেন। কিন্তু তিনি জানেন কখন তোমার সেই doya দেওয়া সবচেয়ে উপযুক্ত হবে। তুমি এখন যা ভাবছ বিলম্ব, সেটাই আসলে প্রস্তুতি। আল্লাহ তোমার হৃদয়কে প্রশিক্ষণ দিচ্ছেন, যেন তুমি শুধু ফলের জন্য নয়, দাতার জন্য ভালোবাসো। যেন তুমি বুঝতে পারো সুখ শুধু কবুল হওয়ায় নয়, বরং সেই অপেক্ষার মধ্যেও আছে। তুমি হয়তো ভাবছ doya কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবে আল্লাহ বলছেন, হে আমার বান্দা, আমি তোমার doya বিলম্বিত করছি, কারণ আমি তোমাকে আরও সুন্দর ভবিষ্যতের জন্য তৈরি করছি। এই দেরিটাই লক্ষণ যে আল্লাহ তোমাকে পরীক্ষা নিচ্ছেন, যেন তিনি তোমার জন্য এমন সুখের দরজা খুলে দেন যা তুমি কখনো কল্পনাও করনি। তাই বোন, হাল ছেড়ো না, প্রতিদিন সেই সেজদায় ফিরে যাও, কারণ তুমি জানো তোমার বিলম্বিত doya একদিন তোমার সবচেয়ে বড় সুখের কারণ হয়ে যাবে। তৃতীয় লক্ষণ, তোমার জীবনে হঠাৎ সব কিছু ভেঙে পড়ছে, কারণ আল্লাহ নতুন কিছু গড়ছেন। বোন, এমন এক সময় আসে জীবনে যখন সব কিছু একসাথে ভেঙে পড়তে থাকে। যেদিকে তাকাও কেবল হারানো, সম্পর্ক ভাঙে, স্বপ্ন ভেঙে যায়, কাজ থেমে যায়, শান্তি হারিয়ে যায়। মনে হয় আল্লাহ কেন একের পর এক এমন করছেন, কেন তিনি সব কেড়ে নিচ্ছেন? এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার জীবনের পুরনো ভিত্তি ভেঙে নতুন ভবিষ্যতের ভিত্তি তৈরি করছেন। তুমি যা হারাচ্ছ তা হয়তো তোমার প্রার্থনার উত্তর নয়, বরং প্রার্থনার পথে বাধা ছিল। আল্লাহ যখন তোমাকে সুখ দিতে চান, তখন তিনি প্রথমে তোমার জীবনের ভুল মানুষ, ভুল জায়গা আর ভুল স্বপ্নগুলো সরিয়ে দেন। তিনি তোমাকে ভেঙে দেন, যেন তুমি আবার তার হাতে নতুন করে গড়ে ওঠো। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। এই আয়াতের মানে শুধু কষ্টের পর সুখ নয়, বরং কষ্টের ভেতরেই সুখের বীজ লুকিয়ে থাকে। যখন তুমি সব কিছু হারাও, তখন তুমি শিখে যাও, কারও নয়, শুধু আল্লাহর প্রয়োজন। তুমি শক্ত হয়ে ওঠো, তোমার ঈমান গভীর হয়, তোমার হৃদয় আরও নরম হয়। বোন, মনে রেখো, কখনো কখনো আল্লাহ ভেঙে দেন তোমার পরিকল্পনা, যেন তার পরিকল্পনা বাস্তবায়িত হয়, আর তার পরিকল্পনাই সর্বোত্তম। তুমি হয়তো এখন বুঝছ না কেন এমন হচ্ছে, কিন্তু একদিন ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ঠিকই করেছিলেন। তোমার জীবনের এই ভাঙা সময়টাই আসলে তার ভালোবাসার প্রমাণ, কারণ তিনি জানেন ভেঙে না গেলে তুমি গড়বে না, হারিয়ে না গেলে তুমি খুঁজে পাবে না, কষ্ট না পেলে তুমি তার দরজায় আসবে না। তুমি যদি এখন কাঁদছ, বিশ্বাস রাখো, তোমার এই অশ্রু বৃথা নয়। আল্লাহ তোমার প্রতিটি কান্নার বিনিময়ে তোমাকে এমন সুখ দেবেন যা তোমাকে অবাক করে দেবে। তাই বোন, ধৈর্য ধরো। যখন মনে হবে সব শেষ, তখনই জানবে আল্লাহ শুরু করতে চলেছেন কিছু মহান। চতুর্থ লক্ষণ, তোমার হৃদয়ে আল্লাহর দিকে ফিরে যাওয়ার আকর্ষণ জাগছে। এটাই সুখের আগের সবচেয়ে বড় পরীক্ষা। বোন, খেয়াল করেছ, আগে নামাজ পড়তে মন চাইত না, doya করতে ইচ্ছে হতো না, কুরআন খুললে মনোযোগ থাকত না। কিন্তু এখন তোমার অন্তরে এক অদ্ভুত পরিবর্তন এসেছে। এখন কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকতে ইচ্ছে করে। এখন doya করতে গেলে চোখে পানি চলে আসে। মনে হয়, ইয়া আল্লাহ, আমি তো অনেক দিন দূরে ছিলাম তোমার কাছ থেকে। জানো, এই অনুভূতিটাই সুখের আগের সবচেয়ে পবিত্র লক্ষণ। আল্লাহ যখন কোনো নারীর জীবনে সুখ লেখার সিদ্ধান্ত নেন, তিনি প্রথমে তার অন্তরকে নিজের দিকে ফিরিয়ে নেন। কারণ সুখ কখনো বাইরের জিনিসে না, সুখ লুকিয়ে আছে আল্লাহর সান্নিধ্যে। তুমি যতবার কেঁদে বলছো, আল্লাহ আমি তোমাকে চাই, ততবার আল্লাহ তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন। তিনি তোমাকে ভালোবাসছেন বলেই তোমাকে নিজের পথে ফিরিয়ে নিচ্ছেন।
আল্লাহ বলেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান তাকে তিনি দ্বীনের গভীর জ্ঞান দান করেন। সহি বুখারি। অর্থাৎ তুমি যখন হঠাৎ দ্বীনের প্রতি টান অনুভব করছো, সেটা কোনো কাকতালীয় নয়, এটা সেই নিদর্শন যে আল্লাহ তোমার অন্তরে আলো জ্বালিয়ে দিচ্ছেন। তুমি হয়তো ভেবেছিলে তোমার জীবন শেষ, কিন্তু আল্লাহ বললেন, না, আমি তো তোমাকে নিজের জন্য বেছে নিয়েছি। তাই তিনি তোমাকে এমনভাবে ছুঁয়ে দিলেন যে এখন তুমি নামাজে শান্তি পাও, কুরআনের আয়াতে উত্তর খুঁজে পাও, আর রাতে সেজদায় নিজেকে হালকা মনে হয়। বোন, এই অবস্থাটাই সবচেয়ে দামি। এই আকর্ষণ, এই কান্না, এই ফিরে আসা, এগুলোই লক্ষণ যে আল্লাহ তোমাকে সুখের জন্য প্রস্তুত করছেন। কারণ সত্যিকারের সুখ শুরু হয় তখনই যখন হৃদয় আল্লাহর প্রেমে পূর্ণ হয়ে যায়। তুমি যদি এখন আল্লাহর পথে ফিরতে চাও, তাহলে বুঝে নাও তিনি তোমার হৃদয়ে দরজা খুলে দিয়েছেন। এই পথের শেষে যা আছে তা হল শান্তি, রহমত আর এক এমন সুখ যা কোনো দুনিয়ার জিনিস দিতে পারে না। তাই বোন, এই পরিবর্তনকে আঁকড়ে ধরো, কারণ তুমি এখন ঠিক সেই পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে আল্লাহ তোমাকে সত্যিকারের সুখের জীবনে নিয়ে যেতে চলেছেন। পঞ্চম লক্ষণ, তোমার জীবনে অদ্ভুত শান্তি নেমে আসছে, যদিও বাইরের পরিস্থিতি অপরিবর্তিত। বোন, খেয়াল করেছ তোমার চারপাশে হয়তো এখনও সমস্যা রয়ে গেছে, সেই মানুষটি বদলায়নি, সেই কষ্ট এখনও শেষ হয়নি, সেই অভাবও হয়তো আছে, কিন্তু আশ্চর্যভাবে তোমার ভেতরে এক ধরনের অজানা শান্তি নেমে এসেছে। আগে যেই কষ্টে তুমি ভেঙে পড়তে, এখন সেই কষ্টেও তুমি হাসতে পারছ। আগে যেই মানুষকে হারিয়ে তুমি পাগলের মতো কেঁদেছিলে, এখন তাকে নিয়ে মনে কোনো রাগ বা অভিযোগ নেই। আগে যেখানে তুমি আল্লাহকে প্রশ্ন করতে, এখন তুমি কেবল বলো, ইয়া আল্লাহ, তুমি যা করছো নিশ্চয়ই তাতে কল্যাণ আছে। এই শান্তিই সেই পঞ্চম লক্ষণ যে আল্লাহ এখন তোমার হৃদয়ে তার রহমত ঢেলে দিয়েছেন। তিনি তোমাকে পরীক্ষা দিয়ে পরিশুদ্ধ করেছেন, আর এখন তোমার অন্তরে সেই প্রশান্তি দিচ্ছেন যা কেবল আল্লাহর প্রিয় বান্দারাই অনুভব করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। বোন, তুমি এখন ঠিক সেই অবস্থায় পৌঁছে গেছ যেখানে তোমার দুনিয়ার উপর নির্ভরতা শেষ হয়ে গেছে। তুমি এখন মানুষের নয়, আল্লাহর উপর ভরসা করছ। এটাই প্রকৃত সুখের শুরু। তুমি বুঝে গেছ, সুখ মানে সব ঠিক হয়ে যাওয়া নয়, সুখ মানে ভেতরটা ঠিক হয়ে যাওয়া। যখন হৃদয় আল্লাহর সাথে সংযুক্ত হয়, তখন ঝড়ের মাঝেও শান্তি থাকে, কষ্টে থেকেও মন শান্ত থাকে। কারণ জানো, তোমার প্রতিটি কষ্টই তোমাকে আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে তোমার রবের। এই শান্তিটাই প্রমাণ যে আল্লাহ তোমার পরীক্ষা শেষ করেছেন, আর এখন তিনি তোমাকে পুরস্কার দিতে চলেছেন। তুমি যে ধৈর্য দেখিয়েছ, যে রাতগুলো কেঁদে কেটেছে, যে সেজদায় তুমি ভেঙে পড়েছিলে, সবই এখন ফল দিতে চলেছে। বোন, যখন তুমি দেখবে সব ঝড়ের মাঝেও তোমার অন্তর প্রশান্ত, তখন বুঝে নিও আল্লাহ তোমাকে নিজের ভালোবাসার ছায়ায় ঢেকে রেখেছেন। তাই এখন শুধু বলো, আলহামদুলিল্লাহ, আমার রব আমার সাথে আছেন। কারণ এই শান্তিই শেষ লক্ষণ যা বলে দেয় আল্লাহ এখন তোমাকে সুখ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বোন, কখনো কি এমন হয়েছে তুমি সব ঠিক করছো, তবুও জীবনে সব উল্টে যাচ্ছে? তুমি কাউকে কষ্ট দাওনি, কিন্তু কষ্ট যেন তোমাকেই খুঁজে নিচ্ছে। তুমি শুধু ভালোবেসেছ, কিন্তু প্রতিদান এসেছে চোখের জলে। তুমি চেয়েছিলে শান্তি, কিন্তু ভাগ্য তোমাকে বারবার ঝড়ে ফেলে দিচ্ছে। জানো বোন, এগুলো আল্লাহর ঘৃণা নয়, বরং এটাই তার ভালোবাসার কঠিন রূপ। কারণ আল্লাহ যখন কোনো নারীর সুখ দিতে চান, তিনি প্রথমে তাকে শক্ত করে গড়ে তোলেন। তিনি তার প্রিয় বান্দাদের পরীক্ষা দেন, যেন তাদের অন্তরকে পরিশুদ্ধ করে সবচেয়ে সুন্দর সুখের জন্য প্রস্তুত করা যায়। তুমি আজ যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, হয়তো সেটাই তোমার সুখের শুরু। হয়তো আজ তোমার চোখ ভেজা, কিন্তু কাল সেই চোখেই হাসবে এক নতুন সকাল। হে আল্লাহ, এই ভিডিওটি যিনি শুনছেন তার সমস্ত কষ্টকে তুমি রহমতে পরিণত করো, তার ধৈর্যকে তুমি পুরস্কার দাও, তার চোখের পানিকে তুমি জান্নাতের আলো বানিয়ে দাও, আর তাকে সেই সুখ দাও যা তোমার প্রিয় বান্দাদের জন্য সংরক্ষিত।